এই বৃষ্টিতে ভিজে করে ননদ ভাবি মিলে রান্না করলাম দেশি মুরগির মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another video. যদিও চারিদিকে বৃষ্টি পড়ছে, আবার নিজেদের ঘরের মুরগি, সো ভিডিও না করে তো থাকতেই পারছিলাম না, তাই কষ্ট হলে ভিডিওটা করেই। একদিকে আমার বড় ভাবি মুরগিটা পরিষ্কার করে নিয়ে চুলায় মুরগিটা পোড়াচ্ছিল ভালোভাবে প্রপারলি পরিষ্কারের জন্য, অন্যদিকে ছোট ভাবি রান্না বান্নার জন্য অলরেডি চুলায় চলে গিয়েছে। যাই হোক, আমিও চলে এলাম আমার ছোট ভাবির কাছে, যেহেতু রান্না সে শুরু করে দিয়েছে। প্রথমে আমরা তেলে আলুগুলো সুন্দর করে ভেজে নেই, কারণ ভাজাটা প্রপারলি হলেই মাংস রান্নাটাও মজাদার হবে। এদিকে আলু ভাজিটা ফাইনাল লুকে আসার আগে আমরা মাংসটা রেডি করে নেই। মাংসগুলোর মধ্যে আমরা পরিমাণ মতো সকল প্রকারের মশলা দিয়ে দেই, এই যেমন ধরুন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মানে টোটালি সব রকমের মশলা আমরা এর মধ্যে দিয়ে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেই। দেন কিছুটা টাইম এটা রেখে দেই। দেখতেই পারছেন এদিকে আমাদের আলু ভাজিটাও প্রপারলি হয়ে গিয়েছে অ্যান্ড এদিকে মাংসটাও রেডি। সো আমরা আলু ভাজিগুলো তুলে নেই মাংসটা তেলে দেওয়ার জন্য। ফায়দাবে আমরা এখানে তেলটা একটু কম পরিমাণে দিব, কারণ আমাদের ফ্যামিলির সবারই গ্যাসের প্রবলেম আছে, যার জন্য আমরা তেলটা একটু কম খাই। সো আপনারা এটার জন্য কিছু মাইন্ডে নেবেন। দেন আমরা মাংসের টুকরাগুলো তেলের মধ্যে দিয়ে দেই প্রপারলি ভাবে। সবগুলো মাংসের টুকরাই তেলের মধ্যে দিয়ে আমরা একটু নেড়ে ছেড়ে নেই মাংসটা। ভাইদাবে আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা বাহিরে রান্না করছি, কারণ যেহেতু আমরা ভিডিও করব, তাই আমরা ননদ ভাবি মিলে ডিসাইড করলাম যে বাহিরের এই গ্রাম্য পরিবেশের রান্নাটা বেশি ভালো লাগবে আপনাদের। মূলত তার জন্যই এই বাহিরে বৃষ্টির মধ্যে ভিজে করে আমাদের রান্না করতে হয়েছে। আমি ততটাও ভিজি নাই, কিন্তু ভাবি পুরোটাই ভিজে গিয়েছে, কারণ ভাবি রান্নার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ছিল। আর আমি যখন ভিডিও করার দরকার হচ্ছিল তখন আসতেছিলাম, আবার রুমে চলে যাইতেছিলাম। যাই হোক, এদিকে মাংসটা ঢেকে দেওয়ার পরে আমি আবার চলে গেলাম আমাদের পিচ্চিদের কাছে, কারণ তারা জানালা দিয়ে প্রচুর ডাকাডাকি করতেছিল, কারণ তারা বাহিরে আসবে। বাচ্চারা তো ওইভাবে ঘরবন্দি হতে থাকতে চায় না, কিন্তু কি আর করার, বৃষ্টির জন্য তাদের তো বাহিরে নেওয়া সম্ভব। যাই হোক, এদিকে ভাবি মাংসটা কষাতে থাকে অ্যান্ড আমি চলে যাই আমাদের টিয়া পাখির কাছে। এটা হচ্ছে আমাদের বাসায় পড়েছিল এক টিয়া পাখি, দেন আমরা এটা ধরে খাঁচাতে বন্দি করে দেই। টিয়া পাখিটি দেখতে সত্যি অনেক সুন্দর। আমার ভাবি আহারি বেচারাটা বৃষ্টিতে ভিজে করে রান্না করতেছিল শুধুমাত্র আমার জন্য, কারণ রুমে চুলা ছিল, কিন্তু আমি ভিডিও করবো জন্য সে বলছিল যে গ্রাম্য পরিবেশে চুলাতে রান্না করলে ভিডিওটা সবাই দেখবে। যাই হোক, অনেক কষ্ট করেছে। এদিকে ভাবি মাংস কষিয়ে মাংসে পানিও দিয়ে ফেলেছে। এটাই হচ্ছে আমাদের মাংসের final look. Sorry, final look না, এখনো এই পানিটুকু শুকাবে, দেন ব্লা ব্লা, তারপরে শেষ হবে রান্না। Okay guys, thank you so much ভিডিওটি দেখার জন্য, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।